পড়ার বিষয় পক্ষ থেকে বলছি যে কলকাতা বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট সেমিস্টারের সাপ্লি পরীক্ষা তোমাদের 16ই মার্চ। পড়ার বিষয় পক্ষ থেকে তোমরা যারা সাপ্লি পেয়েছো তাদের জন্য একটি শেষ মুহূর্তে সাজেশান নিয়ে এসেছি পড়ার বিষয় পক্ষ থেকে। তা তোমরা যে কোনো কারণেই হোক যারা এই হিস্ট্রিতে CCGE 1-এ সাপ্লি পেয়েছো, তারা যদি এই সাজেশানটা একটু দেখে যাও এবং প্রশ্ন উত্তরগুলো একটু পড়ে যাও, তাহলে অবশ্যই পরীক্ষায় পাশ করবে। সাবজেক্টটা খুবই সোজা এবং বিষয়টি খুবই সোজা, কাজেই তোমরা যদি একটু ভালো করে পড়ো তাহলে যারা সাপ্লি পেয়েছো যে কোনো কারণেই হোক না কেন, তারা কিন্তু অবশ্যই পরীক্ষায় পাশ করবে। তোমরা জানো যে আমাদের যে প্রথম সেমিস্টারে CCGE 1-এর সিলেবাসটা নিশ্চয়ই জানো। তোমরা দেখো এখানে ডান দিকে লেখা আছে India from earliest time up to 300 BC। এটা খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ তোমাকে কি পড়তে হবে, কোন সময়ের ইতিহাস জানতে হবে বা পড়তে হবে, সেটা জেনে পড়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইবারের সাথে আগের বারের সিলেবাসের কিন্তু তফাৎ আছে। যাই হোক, দেখো তোমরা জানো 15টা অবজেক্টিভ থাকবে, 1 নম্বরের 15টি SAQ 15টিই থাকবে, 5 নম্বরের 4টি লিখতে হবে, 8টি থাকবে, এবং 10 নম্বরের 3টি লিখতে হবে, 6টি থাকবে। দেখো একেবারে বাঁ দিকে আছে, দেখো একেবারে বাঁ দিকে আছে এই নাম্বার ডিভিশন করাটা। তা যাই হোক, টোটাল 65 নাম্বার পরীক্ষা হবে, তোমাদের অবশ্যই 20 পেতে হবে এবং এই সিলেবাস সাজেশানটা তোমরা যদি ফলো করো অবশ্যই তোমরা পাশ করতে পারবে। তা দেখি আমরা 5 নম্বরে কি আছে। দেখো প্রথম প্রশ্ন আছে, দেখতেই পাচ্ছ, টিকা লেখো গান্ধার শিল্প। দ্বিতীয় প্রশ্ন গৌতম বুদ্ধের মূল উপদেশাবলী। 3 নম্বর ধম্ম বলতে কি বোঝো। 4 নম্বর দেখো বৌদ্ধ ও জৈন ধর্মের পার্থক্য। 5 টিকা লেখো মেহেরগড় সংস্কৃতি। 6 টিকা লেখো নব্যপ্রস্তর যুগ। 7 অশোক কেন কলিঙ্গ আক্রমণ করেছিলেন। 8 নম্বর বৈদিক যুগে জাতিভেদ প্রথার উপর আলোকপাত করো, জাতিভেদ বা বর্ণভেদ।
9, আলেকজান্ডারের জয়লাভের কারণ এবং 10, আলেকজান্ডার কেন ভারতবর্ষ আক্রমণ করেছিল। এই যে 10টা কোশ্চেন, তার মধ্যে দেখো প্রথম 7টা কোশ্চেন 3টে স্টার দেওয়া। এই 7টা কোশ্চেন তোমরা খুব ভালো করে পড়ো এবং তারপরে 3টে একটু দেখে রেখো, যাতে হাফ পাতা হলেও বা কিছু হলেও লিখতে পারো। কারণ একটা জিনিস মনে রাখবে যে কিছু লিখলে, অর্থাৎ যে প্রশ্ন চেয়েছে সেই প্রশ্ন ধরে যদি কিছু লেখো তাহলে হয়তো কিছুটা অত্যন্ত নাম্বার পাবে। তা যাই হোক, প্রথম 7টা প্রশ্ন খুব ভালো করে পড়ো এবং জিনিসটা বুঝে পড়ো, আত্মস্থ করে পড়ো, চোখ বন্ধ করে মুখস্থ করো না। তাহলে এই 7টা কোশ্চেন এবং বাকি 3টে কোশ্চেন যদি দেখে যাও, বিশেষ করে আবার বলবো 7টা প্রশ্ন খুব ভালো করে দেখে যাও, তাহলে কিন্তু 5 নম্বরের প্রশ্ন অবশ্যই কমন পাবে। এটা পড়ার বিষয়ের পক্ষ থেকে বলছি। এইবার দেখো আমরা 10 নম্বরের যে প্রশ্ন থাকবে, অর্থাৎ 10 নম্বরে 6টা প্রশ্ন থাকবে, 3টে প্রশ্ন লিখতে হবে উত্তর। তা আমাদের মিনিমাম 3টে প্রশ্ন কিন্তু কমন আনা দরকার, অর্থাৎ আমাকে 6টা লিখতে হবে না, 3টে দরকার, এবং সেটা মাথায় রেখে কিন্তু পড়াশোনা করবে। যেমন ধরো প্রথম প্রশ্নটা আছে, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় প্রত্নতাত্ত্বিক উপাদানের ভূমিকা আলোচনা করো। এর মধ্য থেকে 5 নম্বরও কিন্তু আসতে পারে, অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাস রচনায় মুদ্রার গুরুত্ব বা লিপি বা প্রশস্তির গুরুত্ব আলোচনা করো। একটা অনেক সময় ছাত্রদের দেখেছি যে প্রশস্তির গুরুত্ব দিলে বুঝতে পারছে না, এটা লিপি, এলাহাবাদ প্রশস্তি বা এলাহাবাদ লিপি, সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি, এই প্রশস্তি বা লিপি, কাজেই যদি প্রশস্তি চায় লিপিটাই লিখতে হবে কিন্তু, কাজেই সেখান থেকে তোমরা 5 নম্বর পেয়ে যাবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মগধের উত্থানের কারণগুলি আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 3 নম্বর, প্রাচীন ভারতের ইতিহাস রচনা সাহিত্যিক উপাদানের ভূমিকা, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 4 নম্বর, সাতকর্ণের কৃতিত্ব, এই সাতকর্ণের কৃতিত্বটা কিন্তু 5-এও আসতে পারে, কাজেই সেইভাবেই পড়বে, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, হরপ্পা বা সিন্ধু সভ্যতা পতনের কারণগুলি আলোচনা করো। এই হরপ্পা বা সিন্ধু সভ্যতা একই জিনিস জানো, যেহেতু সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছিল, কাজেই সিন্ধু সভ্যতা এবং সিন্ধু সভ্যতার যে শহরগুলো ছিল তার মধ্যে হরপ্পা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এর জন্য একে হরপ্পা সভ্যতাও বলা হয়। 6 নম্বর, হরপ্পা সভ্যতার প্রধান বৈশিষ্ট্যগুলি বা নগর পরিকল্পনা আলোচনা করো।
এবং এই সভ্যতা পতনে আর্য বা বৈদেশিক আক্রমণ কতটা দায়ী ছিল। 7 নম্বর, মৌর্য যুগের কেন্দ্রীয় ও নগর শাসন ব্যবস্থা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 8 নম্বর, বৌদ্ধ ধর্মের উত্থানের কারণ। 9 নম্বর, ঋগ্বৈদিক যুগের আর্যদের অর্থনৈতিক জীবন এবং 10 নম্বর কনিষ্কের কৃতিত্ব। এখানে দেখো আমরা 10টা প্রশ্ন দিয়েছি, তোমরা দেখো তার মধ্যে প্রথম 5টি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এই প্রথম 5টি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ এবং তারপরে 3টি, অর্থাৎ 5টা প্রশ্ন খুব ভালো করে পড়ে যাবে এবং তারপরের যে 3টে মোটামুটি করে পড়ে যাবে এবং 9 আর 10 যাতে এক পাতাও লিখতে পারো, কিছু একটু লিখে আসতে পারো সেই সম্পর্কে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা আশা করি অবশ্যই কমন পাবে। তবে এটা বলতে পারি যে 8টা প্রশ্ন পড়লে কিন্তু তোমরা অবশ্যই কমন পাবে। যে তোমাদের 16 তারিখে যে পরীক্ষা আছে, যারা সাপ্লি পেয়েছো কলকাতা বিশ্ববিদ্যালয়ে জেনারেলে সিসি বা জিই ওয়ানে, তারা এইটুকু পড়াশোনা করে যেও, এই সাজেশানটা ফলো করে, তাহলে অবশ্যই তোমরা পরীক্ষায় ভালোভাবে পাশ করবে। পড়ার বিষয়ের পক্ষ থেকে এটুকুই বলার, ভালো করে পড়াশোনা করো, অগ্রিম শুভেচ্ছা রইল। পরীক্ষা তোমাদের অবশ্যই ভালো হবে, নিজের উপর বিশ্বাস রাখো।